এক ওভারে আটচল্লিশ রান, শুনতে অবাক লাগার মতোই। Caribbean power hitter Gayle, Pollard, Russell কিংবা এক ওভারে ছক্কা মারা যুবরাজ বা হার্সেল গিবস, এদের কেউ পারেননি এই অসম্ভবকে সম্ভব করতে। তবে এবার ঠিকই তা করে দেখিয়েছেন রংপুর রাইডার্সের হয়ে খেলতে আসা তরুণ আফগান ব্যাটার। বিপিএল খেলতে আসা ঠিক আগ মুহূর্তে রীতিমতো রেকর্ড বুকে নাম লেখালেন আফগানিস্তানের Sediqullah Atal. সম্প্রতি ইনস্টাগ্রামে এক ওভারে আটচল্লিশ রান নিয়েছেন বলে দাবি করছেন ভারতীয় ব্যাটার রজত পাতিদার। চলমান বিজয় হাজারে ট্রফিতে এই কীর্তি করেছেন বলে দাবি করা হয়েছে। রজত পাতিদার ক্রিকেট ফ্যানদের কাছে খুবই পরিচিত নাম। আইপিএল এর দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলার বদৌলতে বেশ ভালোই ফ্যান ফলোয়ার আছে রজতের। তবে মজার ব্যাপার হলো, এমন কোনো ঘটনায় ঘটেনি বিজয় হাজারের ট্রফিতে। বিজয় হাজারের ট্রফিতে এক ওভারে সর্বোচ্চ তেতাল্লিশ রান নেওয়ার রেকর্ড আছে ঋতুরাজ গায়কোয়াড়ের। দুই হাজার তেইশ সালে এই রেকর্ড করেন তামিলনাড়ুর এই ক্রিকেটার। তবে ইএসপিএন ক্রিক ইনফো বলছে, এক ওভারে আটচল্লিশ রান নেওয়ার ঘটনা ঠিকই ঘটিয়েছে তরুণ আফগান ক্রিকেটার Sediqullah Atal, যিনি কিনা এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন। কাবুল প্রিমিয়ার লিগে শাহিন হান্টার্স বনাম আবাসিন ডিফেন্ডারের ম্যাচে এই রেকর্ডটি হয়েছে। ম্যাচের প্রথম ইনিংসে আঠারো ওভার শেষে তেতাল্লিশ বলে একাত্তর রানে অপরাজিত ছিলেন হান্টার্স দলপতি Sediqullah Atal. উনিশতম ওভারে বল করতে আসেন left arm spinner Amir Zazai. এর আগে ব্যক্তিগত তিন ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট তুলে নেওয়া জাজাই যেন ভাবতেই পারেনি কি হতে যাচ্ছিল তার সাথে। ওভারের প্রথম বলে ছক্কা হাঁকান আতাল, তবে আম্পায়ার সে ডেলিভারিটি নো বল কল করেন, মানে ওভার শুরু হওয়ার আগেই সাত রান। পরের বলে আবারও ছক্কা, এরপর টানা পাঁচ ওয়াইড দেন জাজাই, মোট রান দাঁড়ায় এক বলে আঠারো। এরপর টানা পাঁচ বলে পাঁচ ছক্কা মেরে আটচল্লিশ রানের বিশাল ওভার শেষ করেন সেদিকুল্লাহ। এতে করে মাত্র আটচল্লিশ বলে শত রানের দেখা পান তরুণ এই আফগান ব্যাটিং সেন্সেশন। নিজের চার ওভারের বোলিং কোঠা শেষে আমির জাজাই এর পরিসংখ্যান ছিল উনআশি রান দিয়ে এক উইকেট। এটা ছিল স্বীকৃতি ক্রিকেটের এক ওভারে আটচল্লিশ রান নেওয়ার গল্প। Sediqullah Atal আফগান ব্যাটিং এর নতুন ওয়ান্ডার বয়। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ইমার্জিং এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় আফগানিস্তান। ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো দলগুলোকে ছাপিয়ে আফগানিস্তানের শ্রেষ্ঠত্ব এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল এই সেদিকুল্লাহ আতালের। টুর্নামেন্ট জুড়ে প্রায় একশো তেইশ গড়ে তিনশো আটষট্টি রান করেন এই ক্রিকেটার। আফগানিস্তানকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ও প্লেয়ার অফ the টুর্নামেন্টও ছিলেন এই Sediqullah Atal. তা দেখেই তাকে ডিরেক্ট সাইনিং এ দলে ভিড়ায় রংপুর রাইডার্স। আসন্ন বিপিএল এ ফ্র্যাঞ্চাইজিটির হয়ে খেলার কথা রয়েছে তার।